ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চার ভাই পোলট্রি খামারে আপনাদের স্বাগত। আশা করি যারা যারা ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত দেখবেন। আজকের বয়লার মুরগির বয়স আলহামদুলিল্লাহ আজকে প্রায় সাত সরি চার দিন ছয় দিন প্লাস আলহামদুলিল্লাহ আজকে ছয় দিন রানিং চলতেছে। আর বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আপনারা একটা ভিডিও দেখছিলেন হয়তো, বাচ্চাগুলো অনেক মারা গেছিলো। মারা যাওয়ার কারণটা আমি আজকে একটু বলে দেবো। মারা যাওয়ার কারণটা ছিল, ধরেন বাচ্চাগুলা আসছে রাতে, রাতে আসার পরে ধরেন আমি গ্লুকোজ চালাইছি, মানে গ্লুকোজ নর্মালি আপনারা যেমন চালান আমি এমনি চালাইছি। সকালে হঠাৎ করে কারেন্ট যাওয়াতে, মানে কারেন্ট চলে গেছে, আমার জেনারেটর আছে কিন্তু জেনারেটর থাকলে কী হবে যে ধরেন এতগুলো লাইট, এক একটা চারটা করে লাইট, এতগুলো লাইট অবশ্যই জেনারেটর লোড টানবে না। আমি এক একটা লাইট দিয়েছিলাম আর কি, ঘরটা তাপমাত্রা সব ঠিকই ছিল, কিন্তু হঠাৎ সকাল সকাল কারেন্টটা যাওয়াতে মানে সবটি এমন অবস্থা হয়েছিল, মানে শরীর গাইমে গেছিলো মুরগির, এমন একবার সিরিয়াস অবস্থা হয়ে গেছে। আর আপনারা আর আমি ফেসবুকে আর কি পোস্ট করছিলাম যে অনেকে বলতে যে পর্দার কারণে নাকি হয়েছে, কারণ পর শীতের মাঝে যে পর্দা মানে আপনার এই ঘরে যদি ঠান্ডা থাকে তাহলে অবশ্যই বর্ডারটা ভালো হবে না। আর আমার আলহামদুলিল্লাহ অনেক মানে এই সাইড দেয়া করা যে বাতাস মানে ওই গ্যাসটা জমার কোনো সম্ভাবনা ছিল না। মরার কারণ হয়েছিল ধরেন আমি সকালে রাতে গ্লুকোজ চালাইছি, সকাল থেকে বাচ্চাগুলা ধরেন একবারে সিরিয়াস অবস্থা হয়ে গেছে, কারেন্ট যাওয়াতে মানে লাস্টিং লাস্টিং যেটা বল লাস্টিং হয়েছে, একবার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, মানে একবার সিরিয়াস। দেখছেনই হয়তো অনেকে, বাচ্চা প্রায় আমার ছয়শো বাচ্চা মারা গেছে। আর এটা হচ্ছিল কন্ট্রাক্ট ফার্মিংয়ের বাচ্চা। এখন কথা হলো কন্ট্রাক্ট ফার্মিংয়ের বাচ্চা যে মরছে, কিন্তু মরার কারণ ওরা আমাদেরকেই দিয়েছে। আর এখন আমাদের এক মানে বিরাট ঝামেলার ভিতরে আছি, ধরেন একবারে বাচ্চা কিনতে হবে এখন আমাদের নিজের টাকায়। এখন বাচ্চা এই এমন একটা টাইম যাচ্ছে যে বাচ্চা পাওয়া আমাদের জন্য এখন খুব সিরিয়াস হয়ে যাচ্ছে, মানে বাচ্চাই পাইতেছি না। ধরেন এখন তিনশো বাচ্চা কিনতে হবে আমাদের, এক দুই আজকে কালকের মধ্যে বাচ্চা না কিনলে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আর এখন এমন একটা অবস্থা দেখেন, একটা মুরগিটা দেখেন অবস্থা, এই দেন দেখছেন মাথা উপরে মাথা উপরে সবটি মুরগির মাথা উপরে। এই কন্ট্রাক্ট ফার্মিংয়ের মুরগিগুলো সবটি ঝামেলা, এই একটা ঝামেলা। আর কিন্তু আলহামদুলিল্লাহ গ্রোথ আলহামদুলিল্লাহ ভালোই আছে মুরগি, একবার ছয় দিনের বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ গ্রোথ আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই। কিন্তু এখন আমার সমস্যা হচ্ছে ধরেন আমাদের বাচ্চা প্রায় পাঁচশো মারা, মানে কন্ট্রাক্ট ফার্মিংতে আর টাকাই পাবো না ধরতে গেলে, টাকা পাবো কিন্তু আমাদের খরচের টাকাটা আর কি উঠবে, মানে লাভ আর আসবে না এই চালানে আমাদের, একবার সিরিয়াস একটা অবস্থা হয়ে গেছে। সবাই দোয়া করবেন। আর মানে কি বলবো, মানে ভাষা নাই আমাদের, এমন একটা পরিস্থিতি যাইতেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।